আসসালামু আলাইকুম, welcome back to my channel দুই বোন ক্লথ স্টোর থেকে আজকে আপনাদেরকে দেখাবো একদম ভাইরাল সব ডিজাইন। একদম এত সুন্দর রিজনেবল প্রাইজের ভিতরে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পারচেস করতে পারবেন, যা আপনাদের বাজেটের ভিতরে সর্বসেরা। দেশ জুড়ে সবাই আপনারা এক যুগে সবাই এত সুন্দর কালেকশন সব পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইজে। ঘরে বসেই আপনার পছন্দের ড্রেসটা অবশ্যই পারচেস করতে পারবেন, কেউ মিস করবেন না। একদম ওড়নাতে টার্সেল করা হবে, জামাতে অল ফুল ওভার সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাবেন। দেখেন প্যালেনের কাজটা এত সুন্দর, ফুলগুলা দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, ওয়াও মাশাআল্লাহ। দেখেন আপনাদের পছন্দ হবেই ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর ডিজাইনগুলো যা আপনাদের মন কাড়ানো ছুঁয়ে যাবে, কিন্তু কেউ মিস করবেন না। দেখেন এত সুন্দর, দেখেন প্যালেটের ডিজাইনটা দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, ওয়াও মাশাআল্লাহ। আপনারা কিন্তু কেউ মিস করবেন না। দেখেন ওড়নাটা ফুল পাঁচ হাত পেয়ে যাবেন কিন্তু। দেখেন ওড়নার দুই পাশে আপনার কত সুন্দর টার্সেল করা আছে এবং সিকোয়েন্সের দুই পাশে অনেক সুন্দর সুন্দর কাজ করা আছে। আপুরা কেউ মিস করবেন না। যারা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে কিন্তু অবশ্যই পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, কেউ মিস করবেন না। আপুরা দেখেন কি সুন্দর সুন্দর দুই বোন ক্লথ স্টোর আপনাদেরকে এত সুন্দর পারফরমেন্স ডিজাইন দিচ্ছে আপনাদেরকে, যা একদম নজর কাড়ানো ডিজাইন। ওয়াও এত সুন্দর। দেখেন আপুরা কেউ মিস করবে না। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আপনাদের আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইজে, কিন্তু কেউ মিস করবেন না। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, কেউ মিস করবে না। দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়নাটা, ওয়াও এত সুন্দর ডিজাইন, একদম রিজনেবল প্রাইজে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ফুল ভিডিওটা দেখে কিন্তু আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে কিন্তু পাঠিয়ে দেবেন। দেখেন ওড়নাটা দেখেন, ওয়াও ওয়াসাম একটি ওড়না, দেখেন বিশাল বড় একটি ওড়না, ফুল পাঁচ হাত কিন্তু পেয়ে যাবেন। একদম কাপড়টা অনেক সফট কাপড় হবে কিন্তু, আপনারা কিন্তু কেউ মিস করবেন না, দ্রুত কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন, সীমিত অফার। দেখেন কালারগুলো দেখেন এত সুন্দর সুন্দর কালারের কাজগুলো দেখেন একদম পিটানো কাজ, একদম দেখেন আপনাদের কাছে একদম কাছে নিয়ে দেখানো হচ্ছে। দেখেন ডিজাইনটা দেখেন কাটওয়ার্কগুলো দেখেন কত সুন্দর কাটওয়ার্কগুলো দেখেন। এই যে নিচের যে প্যালেনের ডিজাইনটা এত সুন্দর প্যালেনের ডিজাইনটা আপনারা মার্কেটে গিয়ে কিন্তু অবশ্যই আপনারা দুই হাজার বাইশশো টাকার নিচে কিন্তু এই ডিজাইনগুলো কিন্তু নিতে পারবেন না। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, আপনারা এত সুন্দর ডিজাইন যদি কেউ না নিচ্ছেন আপু অবশ্যই মিস করবেন, কিন্তু অবশ্যই মিস করবেন। দেখেন ওড়নাটা দেখেন, যা ওয়াও খুবই সুন্দর। দেখেন টার্সেল পেয়ে যাবেন আপনার ওড়নাতে, খুবই সুন্দর। ওড়নার ডিজাইনটা, ওড়নার প্রিন্টটা খুবই সুন্দর। আপনাদেরকে কিন্তু প্রত্যেকটারই আপনারা ছবি দিয়ে দেব, অবশ্যই ছবি দেখে কিন্তু আপনারা ডিজাইনগুলো পারচেস করতে পারবেন। দেখেন গলার যে কাজটা, এত সুন্দর একটি কাজ, আর যে বডির যে প্রিন্টটা, ফ্রন্ট পার্টের যে প্রিন্টটা দেখেন এত সুন্দর। দেখেন নিচের প্যালেনটা কত সুন্দর, ওয়াও! জাস্ট একদম পিটানো সিকোয়েন্স করা আছে, একদম পিটানো কাজ করা আছে কিন্তু এত সুন্দর। দেখেন ওড়নাটা দেখেন, আহ অস্থির! কি জিনিস দিচ্ছে দুই বোন ক্লথ স্টোর আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে। কিন্তু আপনাদেরকে কিন্তু এই রেটটা কিন্তু অবশ্যই বলে দিব, কেউ মিস করবেন না, ফুল ভিডিওটা দেখবেন। অবশ্যই লাস্টে গিয়ে কিন্তু আপনাদেরকে রেটটা কিন্তু বলে দিব। পুরো ভিডিওটা কিন্তু দেখবেন আপনারা, দেখে কিন্তু আপনারা অর্ডার কনফার্ম করে ফেলবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন আপনাদের নজর কাড়ানো কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন দুই বোন ক্লথ স্টোরে। স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে কিন্তু অবশ্যই আপনারা ফোন করতে পারবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ দুটা নাম্বারই দেওয়া আছে, অবশ্যই কেউ মিস করবেন না। স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন কিন্তু। দেখেন আপুরা যারা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু রাখবেন। চ্যানেলটাকে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও আসা মাত্রই আপনি পেয়ে যাবেন। দেখেন ওয়াও, এত সুন্দর প্যালেনের ডিজাইনটা, যা আপনাদের একদম মন মতো, অনেক সুন্দর আপনাদের ডিজাইনটা কিন্তু। আপুরা যারা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা কিন্তু শেয়ার করে দিয়ে রাখবেন, তাহলে আপনি নতুন ভিডিও আসা মাত্রই আপনি পেয়ে যাবেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন অসাম একটি ডিজাইন, ওয়াও! দেখেন কত সুন্দর, দেখেন একদম সিকোয়েন্সের পিটানো কাজ করা কিন্তু এখানে পায়েরটা খুবই সুন্দর। প্রিন্টগুলো দেখেন, ফুলগুলো একদম তর তরুতাজা ফুলগুলো দেখেন এত সুন্দর লাগবে। আপনারা যদি কাপড় না নিছেন তাহলে তো মিস করবেন অবশ্যই। আপুরা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করতে হবে কিন্তু। এগুলা যারা মানে কি বলবো, কাপড়টা এত সফট, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন, পিওর কটনের ভিতরে পেয়ে যাবেন আপনারা একদম খুবই রিজনেবল প্রাইজের ভিতরে। দেখেন কাজটা দেখেন খুবই সুন্দর পিটানো কাজ হবে, আর কালার কম্বিনেশনটা অনেক সুন্দর। এত সুন্দর কালার কম্বিনেশন করা আছে যা আপনাদের একদম মন ছুঁয়ে যাবে কিন্তু। দেখেন কাজগুলো দেখেন এত সুন্দর প্যালেনের কাজটা খুবই সুন্দর, খুবই সুন্দর, যা বলে বোঝানো যাবে না। আপনি ড্রেসটা যদি হাতে পেয়ে, যখন হাতে পাবেন তখন কাপড়টা ধরেই কিন্তু বলবেন যে জাস্ট এত সুন্দর একটি ড্রেস, খুবই সুন্দর। আপনার কিন্তু একদম রিজনেবল প্রাইসে কিন্তু পারচেস করতে পারবেন। ভিডিওর আমরা শেষ মুহূর্তে অবশ্যই পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আপনারা অপেক্ষা করবেন। পরবর্তীতে আবার দেখা হবে।